থাকতে হবে এবং ভিন্ন মতের রাজনীতির বিএনপির প্রতিবাদ কোথায় আপার প্রতিবাদ কোথায় আপার রাস্তায় নিয়ে সরকারের কাছে জিজ্ঞেস করেন আপা খালি প্রশ্ন করেছেন টকশোতে অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই যে আওয়ামী লীগ যে আন্দোলন আপনি একটু করেন এই আন্দোলনটা কোনটাকে বেশ করে শুরু হয়েছে এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল দেশ থেকে এটাকে কাউন্টার করা এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলন শুরু হয়েছে কাজেই আপনি যেই ভাইনারিতে আমাকে ফেলতেছেন আপনি যেই প্রশ্নে আমাকে যে প্রশ্ন আমাকে করতেছেন ওই প্রশ্নে আপনি জর্জরিত আপনিকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি আমরা তো ইন্টারনিমের কাছে জব চেয়েছি আমরা তো ইন্টারিমের কাছে আমরা শ্রমান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারনিমকে একটা জব দিতে হবে ইন্টারিম এই মানে ইন্টারিম জব দিতে ঊর্ধ্বের কোনো সরকার না ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল কাজেই ইন্টারভিউকে এই সব এই প্রত্যেকটা যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন এটা তো আমাদের কেউ বন্ধু না আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না

না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ ম্যাক্সিমাম তিরিশ আপনার বয়স যখন তেরো ছিল তখন থেকে না আমাদের যাত্রা শুরু তো আপনারা ছত্রিশ দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে থাকতে হবে এবং ভিন্ন মতের রাজনীতির কো এক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র কোন ভিন্ন মত এটা

থেকেই আমাদের এই যাত্রা আর ইন্টারিমটা জনগণ ইন্টারিমটা কে মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী এই ইন্টারিমটা কে যাদের পিএসএপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে মানে স্টুডেন্ট অবস্থায় উপদেশটা হওয়ার পর পিএসএপিএস আট মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয় এই ইন্টারিমটা কারা ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপি নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই ডুবে যাবে আব্দুল হামিদকে উড়ে যেতে দেয় তাসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আওয়ামী নিষিদ্ধ করো একজন অপরাধীকে বিচার অপরাধী বাদ দেন ওনার নামে মামলা আছে আছে কি নাই মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দর গুলোতে স্থল বন্দর নৌবন্দর এবং বিমানবন্দরে কপি চলে যাবে কোথাও যাইতে আমাকে নিয়ে আসতে হচ্ছে তারপর নিষেধাজ্ঞা কাজ করে না ও ওরা বেচারা তো ছত্রিশ দিন আর আমাদের তো সতেরো বছর আর আমাদের কোনো কোন নেতার পঞ্চাশ বছর তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন তো আমরা আব্দুল হামিদ যাচ্ছে এর নিয়ে বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আমরেলা নিয়ে আসবেন আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিটিং করানোর চেষ্টা করবেন তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না এবং এই ব্রড স্পেক্ট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে সেই প্রশ্নগুলো হারিয়ে যায় আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন আপাকে কিন্তু প্রচন্ড রকম শ্রদ্ধা করি আমি এই কথাটা মানে আগেও বলছি আপা বাবা রেগে জানা করেন আমি জানি না কেন রেগে জানি আমি আপনাকে বলি আইভি রহমানকে আপা যেভাবে করে বলছেন ডিফেন্ড শব্দটা উঠাই দিলাম জি আপা বলছেন যে একা তিনি দাঁড়ায় ছিলেন নারায়ণগঞ্জে তিনি সামিম ওসমানের বিরুদ্ধে একা নড়েছেন আচ্ছা দেখেন প্রশ্নটা বুঝেন স্বামী মুসমানের বিরুদ্ধে একা নড়লে তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত এটা কিভাবে প্রমাণ হয় না কিভাবে প্রমাণ হয় আপনি যেই যেই ওয়েতে আপনি এই টকশটা আবার শুনবেন কেটে ছাড়বেন পাবলিক এটাকে পাবলিক উপর ডিসিশন দিবে আপা যে কথাগুলো বলেছেন আমি তো বলেছি যে ডিফেন্ড আমি শব্দটা তুলে নিচ্ছি পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা আমার কাছে ভিডিও আছে দেখেন উনি ছত্রিশ জুলাই জুম করে দেখান এটা সাজাচ্ছেন পুলিশগুলো ছড়ে নাই দেখে এটা পাবলিকের কাছে আছে কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই আপনি যখন যিনি কিনা এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে শাসিয়েছেন তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান টকসতে বসে এটা তো আমার গায়ে লাগে আপারও গায়ে লাগা উচিত